Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে আজকে ভ্লগটা স্টার্ট করা যাক।
বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসে প্রথমেই আমি টোটোতে চেপে পড়লাম ভাতার যাবার জন্য। আর আমাদের গ্রাম থেকে ভাতার মাত্র দশ মিনিটের রাস্তা।
গাইস, ভাতার বাজারে ঢোকার আগেই ছিল স্মার্ট পয়েন্ট, তাই তোমাদেরকে আগে স্মার্ট পয়েন্টটাই দেখিয়ে দেবো। তো চলো ভিতরে আসা যাক।
ভাতারে এই স্মার্ট পয়েন্টটা নিউ তৈরি হয়েছে তার জন্য। আর ভিডিও করার জন্য গিয়েছিলাম, কিছু কেনাকাটা করতে তো যাইনি, তাই কিছু না কিনেই স্মার্ট পয়েন্ট থেকে বেরিয়ে পড়লাম।
গাইস, তোমাদেরকে তো ভাতার স্মার্ট পয়েন্টটা ঘুরে দেখালাম, তো এবার আমি তোমাদেরকে দেখাবো ভাতার স্টেশনটা। তো চলো ভাতার স্টেশনেই দেখা হচ্ছে।
তো তারপর আমি চলে গেছিলাম ভাতারের একটা পুরনো পার্ক তোমাদেরকে দেখাতে। এই পার্কটা অনেক দিনের পুরনো আর এখানে অনেক বন জঙ্গলও হয়ে গেছে, তাই এখানে তেমন কেউ আসেও না। আর আমিও এখানে কিছুক্ষণ ভিডিও শুট করলাম। তারপর পার্ক থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম ভাতার বয়েজ স্কুল, মানে ভাতার মাধব পাবলিক হাই স্কুল। এটা হচ্ছে ভাতার বাজারের সব থেকে বড় স্কুল। গাইজ, আমরা এখন চলে এসেছি ভাতার কৃষক বাজারের ভিতরে। আর এখানেই একজন দোকানদারের কাছ থেকে জেনে নেবো যে ভাতার কৃষক বাজারে বেচাকেনা কেমন চলছে।
আমাদের এই কৃষিমান্ডি বাজার মোটামুটি খুব শান্তশিষ্ট বাজার।
হ্যাঁ,
বাজার খুব স্বল্প দরে আমরা মাল বেচাকেনা করতে পারি।
আচ্ছা,
আমাদের বড় দুর্ভাগ্যজনক কপাল, কালকে আমাদের একটা নিকটতম ছেলে মহাদেব গড়াই, তিনি ইন্তেকাল হয়ে গেছেন, অর্থাৎ মারা গেছেন। তিনি মারার শোক তাপের জন্য, তার শান্তি কামানোর জন্য আগামী গতকাল আমরা ছটা থেকে বারোটার পর থেকে পাঁচটা পর্যন্ত আমাদের কৃষি মান্ডি অফ ছিল, মানে বন্ধ ছিল।
হ্যাঁ,
সেই বন্ধ হওয়ার পর ফের আমরা সকালে সবজি নিয়ে বসেছি, লোকজন আসা যাওয়া করছে। করলে কি হবে, প্রাকৃতিক প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে প্রতিদিকে জল হচ্ছে, সেই জল হওয়ার ফলে আমরা সব ঠান্ডায় একদম ঠান্ডায় জড়ো হয়ে বসে আছি।
হুম, বাজারঘাট সেরকম চলছে না, বাজারঘাট সেরকম চলছে না।
এই পর্যন্ত আমরা এই কৃষি আহ বাজারে সেরকম বেচাকেনা করতে পারছি না, সবজি আমাদের সব জমে যাচ্ছে, লোকজন গায়ে চাঁদ দিয়ে মেয়েগুলো তো মুখে কাপড় খুলছে না, মালটাল কিনছে না, অস্থির হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
স্টেশন।
গাইস, ভাতারের মোটামুটি জায়গা তোমাদেরকে সব ঘুরে দেখিয়ে দিলাম। তো এবার একটা জায়গায় বাকি আছে, সেটা হচ্ছে ভাতারের ফুড প্লাজা। এটা ফেমাস একটা জায়গা, কম বেশি সবাই হয়তো ওই জায়গাটা চেনো, আবার অনেকে হয়তো চেনো না। তো চলো তোমাদেরকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা যাবো টোটো করে বাড়ি। টাটা।